আমরা সন্তানগুলো যদি শরীরের চামড়া কাটিয়ে আপনাদের পায়ের জুতা বানাইয়া দেই, এরপরে আমরা মা বাবার ঋণ শোধ করতে পারবো না। খালি টাকা পয়সা নষ্ট করে কীর্তন দিয়া কোনো লাভ নাই। মা বলছেন, নিমাই রে, তুই যে শ্রীবাস সঙ্গনে যাবে বাবা, আমি তোকে কেমনই করে শ্রীবাস সঙ্গনে যেতে দেব? আমি ভক্ত মুখে শুনেছি শ্রীবাসয়ং গনে যাইয়া ভক্তগণ সঙ্গে নিয়া রে,
সেবা স্বয়ং গনে গিয়া ভক্তগণ সঙ্গে নিয়া রে।
সোনা রঙ্গ দুলায় আয় লোটাও লোটাও রে,
ও হায় রে সোনারঙ্গ দুলায় হাতে লোটা লোটাও রে,
আয় রে সোনা রঙ্গ দুলা আয় লুটাও লুটাও রে,
সোনারঙ্গ দুলা হাতে লোটা আও রে,
সোনা রঙ্গ দুলায় আয় লোটাও লোটাও রে,
ও হায় রে সোনারঙ্গ দুলা হাতে লোটা আও রে,
প্রাণে তাকিতে দেব না রে,
প্রাণে তাকিতে দিব না রে,
আমার প্রাণে তাকিতে দেব না রে,
প্রাণে তাকিতে দিব না রে।
তুই যে আমার নয়নে মনি, প্রাণে তাকিতে দেব না রে।
তুই যে আমার নয়নের মনে, প্রাণে তাকিতে দিব না রে।
নিমাই, এই জগতে সাত পাঁচ পুত্র যাহার, ভাগ্যমতী মাহতার, তুই বিহনে মায়ের যে আর তো লক্ষ্য নাই।
নিমাই রে, আমি ভক্ত মুখে শুনেছি তুমি শ্রীবাস অঙ্গনে গিয়ে নামে প্রেমে বিভোর হইয়া এই শ্রীবাস অঙ্গনে দুনি কোনায় তুমি লুটাও। নিমাই, আমি মা যখন গড়ে বসে ওই কথা শুনি তখন আমি ভাবি আর আমার নিমাইকে আমি দেব না শ্রীবাস অঙ্গনে। বাবারি, আমি তোকে কত সাধনা করে পেয়েছি। মাগো, এখানে আমার যারা মায়েরা আছে, আমার বাবার মতো যারা বাবা আছে, আমরা যারা মায়ের মাতৃভাণ্ড থেকে জগতে পদার্পণ করলাম, কথাগুলো শুনবেন, খুব দামি কথা। আমার মায়েরা বিশেষ করে আপনাদের ঋণ আমরা সন্তান কখনো শোধ করতে পারবো না মা। আপনাদের সন্তানগুলো যদি, আমরা সন্তানগুলো যদি শরীরের চামড়া কাটিয়ে আপনাদের পায়ের জুতা বানাইয়া দেই, এরপরে আমরা মা বাবার ঋণ শোধ করতে পারবো না। খালি টাকা পয়সা নষ্ট করে কীর্তন দিয়া কোনো লাভ নাই। আর এটা পঞ্চাশ ষাট হাজার টাকা দিয়ে কীর্তন বীর্তনই আনিয়া আসল জায়গায় যদি রে ভাই সাধন ভজন ঠিক না থাকে, কিসের কীর্তন? আসল জায়গায় ভজন ঠিক রাখেন, গোলকের বৃন্দাবন আপনার হৃদয় মন্দিরে থাকবে। আসল ভগবান কে? ভগ শব্দের অর্থ হচ্ছে মা, আর বান শব্দের অর্থ হচ্ছে জন্মদাতা পিতা। জগতে যদি তুমি ভগবান পেতে চাও, একদম ক্লিয়ার কথা, কোনো বেজাল নাই। তোমার ঘরের মধ্যে মাতৃদেবতা পিতৃদেবতার যুগল চরণ সেবা করতে হবে। গয়া কাশী বৃন্দাবনে ঘুরেন, যতই তীর্থধাম দর্শনই করেন, যদি ওই জায়গায় যদি তোমার ভক্তি ঠিক না থাকে, এই দর্শনে তোমার কোনো কল্যাণ হবে না। একদম ক্লিয়ার কথা। আপনারা যে আমরা জন্ম দিচ্ছেন মা, আমরা শেষের দিনে আপনারা খানদানির লাগিনি কথা কইন, আমরা শেষের দিনে বাবারে লাথি মেরে ঘর থেকে বাহির করে দেওয়ার জন্য নি শিশুকালে কত কষ্ট করিয়া মলমূত্র প্রস্রাব পায়খানা করিয়া ধীরে ধীরে মানুষ করলাম ডারে। আর বড়ই আমরা কি করি, মারে কাদাই বাবারে কাদাই, এটা নিয়ে আমাদের ধর্ম। কথা কইন, শেষের দিনে তো আপনাদের পাশে থেকে একটু সেবা যত্ন করতাম, আপনারা যেটা মন চায় সেটা সেবা দিতাম, আর প্রেম ও ভক্তি দ্বারা খালি আশীর্বাদ নিতাম, আর গোবিন্দরে ডাকতাম আমার মা বাবাকে জগতের সবাইকে ভালো রাখো।
হরি হরি বল।
এই জগতে সবার ঋণ শোধ করা যায়, কিন্তু মাতৃ ঋণ পিতৃ ঋণ শোধ করা যায় না। মাগো, আজ গৌরী হরি মাকে বলছেন, মা একবার তুমি আমাকে কৃপা করো, আরে প্রেম ভক্তি দ্বারা আশীর্বাদ করে আমি যাব শ্রীবাস অঙ্গনে। এই দেখেন, যার ইশারা ছাড়ারে ভাই একটা শুকনা গাছের পাতা মাটিতে পড়ে না। আজকে উনি কেন মায়ের চরণে বারবার বিনম্র চিত্তে নিবেদন করছেন, মা আমাকে আদেশ করো। এই জীবকে শিক্ষা দিচ্ছেন, হে জীব, আমার মা যেমন শচীরানী, আমার মায়ের আজ্ঞা ছাড়া যেমন আমি শ্রীবাস অঙ্গনে যাব না, তোমাদের জগতে যাদের মাতা পিতা আছেন তাদের অবাধ্য হয়ে তোমরা কোন স্থানে গমন করো না। মাকে বলছেন, মা গো, তুমি মাতৃভাণ্ডের প্রেমডুরে দ্বারাই আমাকে আবদ্ধ করছো, এই জগতের সবাইকে যে আমি উদ্ধার করিতে হবে, আর এই উদ্ধার করিতে করতে করতে হলে এই কলির যুগে নাম সংকীর্তন করতে হবে, আর ভক্তের দ্বারে দ্বারে গিয়ে হরিবল হরিবল ধ্বনি করতে হবে। এবারে প্রণতি করি আমায় শ্রীবাস অঙ্গনে যায়,
প্রণতি করিয়া মায় শ্রীবাসঙ্গনে যায়।
আর প্রণতি করি আমায় শ্রীবাস অঙ্গনে যায়,
হরে প্রণতি করিয়া মায় শ্রীবাসঙ্গনে যায়।
ভক্ত শনে করিতে কীর্তন,
ভক্ত শনে করিতে কীর্তন।
আজি যায় রে গৌরী বিনহ দিয়া, যায় রে গৌরী বিনহ দিয়া, এগো প্রেমানন্দে হরি বলিয়া।
জয় গৌর বিনোদিয়া, জয় রে গৌর বিনোদিয়া, জয় রে গৌর বিনোদিয়া,
প্রেমানন্দে হরি বলিয়া, আজি প্রেমানন্দে হরি বলিয়া।
জয় রে গৌর বিনোদিয়া, জয় রে গৌর বিনোদিয়া।
এই দেখেন, শচীর নন্দন গৌর হরি আজ এভাবে দুটি বাহু তুলিয়া হরিবল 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 ধ্বনি করে শ্রীবাস অঙ্গনে যাচ্ছে। এমন সময় মহাপ্রভু দেখলেন নদিয়ার কিছু রাখালগণ তারা মাঠে ধেনু চড়াচ্ছে। একজন রাখাল আরেকজন রাখালের কাঁধে কেলা করছে। গৌরী হরি মনে মনে ভাবলেন, এই লীলাটা দর্শনী করে আমি তো একদিন রাখালে ছিলাম,
আমি তো একদিন রাখাল ছিলাম,
আমি তো একদিন রাখালে ছিলাম,
আরে আমি একদিন রাখাল ছিলাম,
মাঠে মাঠে ধেনু চড়াতাম, আমি তো একদিন রাখালে ছিলাম,
মাঠে মাঠে ধেনু চড়াতাম, আমি তো একদিন রাখাল ছিলাম,
মাঠে মাঠে ধেনু চড়াইতাম, আমি তো একদিন রাখালে ছিলাম,
মাঠে মাঠে ধেনু চড়াতাম, আমি তো একদিন রাখাল ছিলাম,
আমি রাখাল শোনে খেলা করিতাম, আমি তো একদিন এভাবে রাখালে ছিলাম।
রাখাল সনে খেলা করিতাম, আমি তো একদিন রাখাল ছিলাম।
গৌর হরি মনে মনে ভাবলেন, এভাবে তো আমি একদিন রাখাল ছিলাম, আর এভাবে তো গোচারণে আমি ধেনু চড়াইতাম। আজ গৌরী হরির পূর্বে বাঘ স্মরণ হচ্ছে, আজ ব্রজের ভাবে ভাবিত হয়ে শচীর নন্দনে গৌর হরি আজ শ্যামলি দবলি বলে ডাকছেন, এগো শচীর নন্দন গরায়া অচাদব বয়ানে,
হরে শচীর নন্দন গড়া হরে বাচ্চা দেব বয়ানে।
ওরে শচীর নন্দন গোরা গোরা, ওরে অচ্ছাদব আনে।
আজি শ্যামলি দো বলি বলিয়া আ ডাকেন গনে গনে,
হরে শ্যামলি দো বলি বলে হে আজি ডাকে গনে গনে,
ডাকেন কই শ্যামলি কই বলি,
ওটাকে কইসে মলি আরে কই দো বলে।
এর ডাকে রে গৌর আমার গৌর বনমালী, কই শ্যামলি কই বলি,
হরে ডাকে রে গৌর
আহা
হয় আমার বনমালে, ডাকে কই সে মলে কয়ে বলে।
বুঝিয়া বা।